Hello guys, welcome back to my YouTube channel. সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরা সবাই সুস্থ আর ভালো আছো। আমি অনেক ভালো আর সুস্থ আছি। Welcome তোমাদেরকে আমার ব্লগে আর আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে। সো আজকে যার বার্থডে, এই যে সেই প্রিটি একটা সুন্দর একটা কিউটি একটা গার্ল, বার্থডে গার্ল, যার ওয়ান ইয়ারের বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে আজকে। আর পিঙ্ক কালারের পারি ড্রেস আপ করা হয়েছে, এই যে ড্রেসটা সে আজকে ওয়্যার করেছে। সো এদিকে সব কিছু ডেকোরেট কমপ্লিট। আর আমার ছেলে এখানে বেলুন নিয়ে খেলা করতেছে, আর এখানে টুমুর টুমুর করে বুনুটা হাঁটতেছে আর কি, বার্থডে গার্লটা। আর এটা হলো আমার সিম্পল একটা লুক, বেশি কিছু করিনি কারণ বাড়ির সামনে আছে, that's why. আর হচ্ছে এই যে এখানে কেক আনা হয়ে গেছে, পায়েস আর মানে আশীর্বাদের থালা আর কি রেডি হয়ে গেছে আশীর্বাদের। আর হচ্ছে এদিকে তোমার কেকও আনা হয়ে গেল। কেকটা কতটা সুন্দর লাগতেছে দেখতে, ও মাই গড। যাই হোক, অনেক সুন্দর অনেক সুন্দর লাগতেছে, মানে বাড়ির কালারের সাথে, বেলুনের কালারের সাথে, কেকের কালার সাথে, আর সাথে সাথে আমার ড্রেসের সাথে, আর তার সাথে সাথে বার্থডে গার্লের সাথে ড্রেস একদম ম্যাচিং ম্যাচিং গাইস। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে কেক বসানো হয়ে গেছে। আর এখানে হালকা হালকাভাবে সবাই আসা শুরু করে দিয়েছেই গেস্ট। তাছাড়া অনেক আগেই গেস্ট আসা শুরু হয়ে গিয়েছিল ওদের বাড়িতে। তো আর কি মেন যেটা কেক কাটা টাইমে যেই বাচ্চারা আর কি জমা হবে, গেস্টরা আসবে, সেটাই আজ আর কি মানে হচ্ছে। আর ওরাও তাছাড়া কি কি রেডি করতেছে, ওরা যেহেতু টাইম রেখেছিল এইটাই কেক কাটবে এইটাই, সো তার জন্য সেটারই অপেক্ষা করা হয়েছিল। আর এখানে বার্থডে গার্ল এসে গেছে। ও এমনভাবে কাণ্ড করে দিয়েছিল এই বার্থডেটা তো যেহেতু কালকের ভিডিওটা ভয়েস ওভার করতেছি আমি আজকে, কেকটাকে মানে কি ও হাত দিয়ে ধরে ও মানে ধরতে পারতেছে না বলে ও পুরা কান্না করতেছিল। তারপরে হচ্ছে ধরেই আর কি দিয়ে দিল, তারপরে হচ্ছে চাইটে চাইটে আর কি খাইতেছিল। তারপরে আর হচ্ছে কি যেন বলে লাস্টে হচ্ছে চাকু দিয়েই চাকু দিয়েই আবার হচ্ছে কাইটে কুইটে মানে নিজেই আর কি কাটতেছে কেকটাকে আর নিজেই খাইতেছে, মানে ওটাই আর কি। ঠান্ডা লেগেছে বন্ধুরা, কি আর করা যায়, তবুও এই যে মানে ভয়েস ওভার করতে হচ্ছে। তো অ্যাকচুয়ালি হচ্ছে এখানে ওই যে বাড়িকে রেডি করা হচ্ছে, এখানে কেক কাটা স্টার্ট হয়ে যাবে, তাই বা খাওয়া দাওয়ার ব্যবস্থা বাইরে করা হয়েছে প্যান্ডেলটা। আর এখানে আমি বসে আছি কারণ হচ্ছে বাইরে এমনভাবে ঠান্ডা হাওয়া আছে কি আর বলি, যেটা মানে থাকাই যাবে না, মানে সেই ঠান্ডা। আর এই কয়েকদিন তো সেই ঠান্ডা পড়েছে আমাদের এইখানে। তো এই যে তাই আমি ভিতরে আর কি বসে আছি আমি। এটা হচ্ছে হাতটা উপর করে ক্যামেরা করতেছিলাম আমি। তো এখানে হচ্ছে কেক কাটা হচ্ছে, তাকে আশীর্বাদও করা হচ্ছে, যাদের বাড়ির আর কি বড়রা যারা যারা আশীর্বাদ করবে তারা করতেছে। আর তারপরে এখানে কেক কাটা হবে।
তারপরে অবশ্য কেক কাটার টাইমে এত হাস্যকর হাস্যকর অবস্থা হয়েছিল কি আর বলি। তো এখানে এই যে কেক কাটা হচ্ছে, আর ও ওই যে খাইতে মানে এখান দিয়ে কাটতেছে আর এখান দিয়ে খাইতেছে, ওরকম টাইপের হয়েছে আর কি। তো যাই হোক, কেক কাটা ওখানে ফিনিশ হলো, আশীর্বাদ করেও ওখানে ফিনিশ হলো। আর এদিকে হচ্ছে একটু বাইরে আসলাম, বাইরের দিকটা আর কি দেখতে। ওই যে প্যান্ডেল ওদিকে করা হয়েছে, খাওয়ার প্যান্ডেল আর কি। আর এদিকে বাইরে ডেকোরেট এই যে। আর এখানে আমার ছেলে যে ওদের দিদিদেরকে দাদাদেরকে তাকাচ্ছে, ওরা নাচ করতেছে, তাই ওকে বলতেছি যাও যাও নাচ করতে, ও কোনো মতেই যাবে না। বাড়িতে অবশ্য নাচ করেও এখানে কি জানি কেন করতেছিল আমি জানি না। তো ওদের ডান্স এখানে হয়ে গেছে। আর এদিকে আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, যেহেতু বাইরে করেছিল সেটাই আর কি এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর এখানে আরও ডান্স হচ্ছে। আমি অনেক আগে খাইলাম না, কারণ আমরা খেয়েই এসেছিলাম, তাই আমি মনে হয় দশটার দিকে খেয়েছি। দশটার দিকে খাওয়ার পর দশটার দিকেই আমি আবার রিটার্ন, এখনও আমি খাই নাই ছিলাম আর কি। তো এটা খাওয়ার আগেই ভিডিও। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শুধু এইটুকুই। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।